অনেকেই আছেন গরু বা খাসির কলিজা ভুনা খেতে অনেক বেশি পছন্দ করেন, তবে কলিজাটা রান্না করার প্রসেসটা সঠিকভাবে জানেন না। কারো কারো কলিজা রান্না করলে কালচে হয়ে যাচ্ছে বা কারোটায় গন্ধ আসছে বা কারোটার মশলার পরিমাপ সঠিক হচ্ছে না। তাদের জন্য আজকে একটা সহজ সমাধান নিয়ে আসলাম। আজকে আমি আপনাদের কোরবানি ঈদ স্পেশাল একটা কলিজা ভুনা রেসিপি তৈরি করে দেখাবো। আর এই কলিজা ভুনাটা হবে সবথেকে সহজ উপায়ে, যে কেউ তৈরি করে ফেলতে পারবেন এই ইজি রেসিপিটি, কিন্তু খেতে হবে অনেক বেশি সুস্বাদু।
হ্যালো পরাণের ভাই ও বোনেরা, আজকে তোমাদেরকে গরুর কলিজার একটা সিক্রেট ভুনা রেসিপি তৈরি করে দেখাবো। এটা থাকবে সব থেকে সহজ উপায়ে আর খেতে হবে দারুণ মজার। সাথে আছি আমি শেফ সোনিয়া। চলো শুরু করা যাক।
প্রথমেই আমরা নিয়ে নিচ্ছি 500 গ্রাম পরিমাণ কলিজা। আপনারা গরু, খাসি যে কোনোটা নিতে পারেন। এরপর কলিজাটাকে আমি এভাবে একটু উপর থেকে এই চামড়াটা উঠিয়ে ফেলছি। একটু নখ দিয়ে এভাবে ধরে টান দিলেই কিন্তু দেখবেন এভাবে পাতলা করে এই আঁশটা উঠে আসবে। এটা যদি না তোলেন তাহলে কিন্তু কলিজাটা রান্না করার পর এই সাইডটা শক্ত হয়ে থাকে। তাই চেষ্টা করবেন কলিজাটা আস্ত থাকতেই এভাবে উঠিয়ে ফেলতে। তবে আমি যেহেতু কেটে নিয়ে এসেছিলাম বাজার থেকে, তাই আমি এটা এভাবে টুকরা অবস্থায় উঠিয়ে নিচ্ছি। আর এরপরে দিয়ে দিব গরম পানির মধ্যে কলিজাটা, কুসুম গরম পানির মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে ধুয়ে ফেলবো। নর্মাল পানি দিয়ে ধুবো, তারপর আমরা কুসুম গরম পানি দিয়ে ধুবো, এতে করে এক্সট্রা রক্তটা বের হয়ে যাবে। 1/3 কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে গরম মশলা, 1 কাপ পরিমাণ পেঁয়াজ। আমি এখানে দারুচিনি, এলাচ, লবঙ্গ, কালো গোলমরিচ আর তেজপাতা দিয়েছিলাম। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আদা বাটা 1 টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণ। এই মশলাটাকে কিছুক্ষণ তেলের উপর ভেজে নিব যেন কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। আদা রসুনের কিন্তু একটা কাঁচা গন্ধ থাকে। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। এবার ভালোভাবে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। লবণ দিয়ে দিলাম 1 চা চামচ, সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, কারণ গুঁড়া মশলাটা যেন পুড়ে না যায়। মশলাটা পুড়ে গেলে কিন্তু কলিজা ভুনাটা খেতে তিতো লাগবে আর কালচে কালচে একটা কালার চলে আসবে। পানি দিয়ে মশলাটাকে অনেকক্ষণ সময় যাবৎ ভেজে নিব যেন উপর থেকে তেলটা ভেসে ওঠে এই পর্যন্ত। এরপর আমরা আগে থেকে ধুয়ে রাখা কলিজার টুকরাগুলোকে দিয়ে দিচ্ছি। আর কলিজার টুকরাগুলোকে কিন্তু মোটামুটি ছোট করেই কাটতে হবে, বেশি বড় কাটা যাবে না। কিছুক্ষণ এই মশলার উপর ভেজে নিচ্ছি। এভাবে ভাজার ফলে দেখবেন কলিজার মধ্যে যদি এক্সট্রা কোনো রক্ত থেকে থাকে তাহলে সেটা কিন্তু বের হয়ে আসবে।
আর এটা কিন্তু খুব বেশি পরিমাণের না, খুবই হালকা পরিমাণে। আপনারা ভিডিওটা ক্লোজে নিয়ে আমি দেখিয়ে দিলাম। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমরা এর মধ্যে এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিব। কলিজা রান্না হতে খুব বেশি পানির প্রয়োজন হবে না। এরপর আমরা মিডিয়াম আঁচে এটাকে রান্না করব যতক্ষণ পর্যন্ত কলিজাটা ভালোভাবে সেদ্ধ না হয়ে যায়। যখন এটা সেদ্ধ হয়ে যাবে তখন দেখবেন মশলাটা এরকম টেনে এসেছে, একেবারে গায়ে গায়ে মিশে গেছে মশলাটা। আমরা আরও কিছুক্ষণ এভাবে ঢাকনা খুলে রান্না করব যাতে এই কলিজা রান্নার উপর থেকে তেলটা ভেসে ওঠে। আর শেষের দিকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, মাথাটা একটু ভেঙে দিব। আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ। ভাজা জিরার গুঁড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে একটা সুন্দর ঘ্রাণ আসবে। আর দেখেন কলিজা ভুনাটা কিন্তু রেডি হয়ে গেছে। উপরের কালারটা দেখেই বুঝতে পারছেন এটা কতটা খেতে মজার হয়েছে। ব্যাস, এই তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার কলিজা ভুনা। আমি প্রতিবার কোরবানিতে কিন্তু এভাবে বাসায় কলিজা ভুনাটা তৈরি করে দিই। ঈদের দিন সকালে পরোটার সঙ্গে তারা খুব পছন্দ করেই খায়। ইনশাল্লাহ আপনাদের কাছেও আমার এই রেসিপিটি ভালো লেগেছে।
কলিজা ভুনার এই রেসিপিটি যদি বাসায় ট্রাই করে থাকো তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। দেখা হবে আরও মজার মজার রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।